আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে হঠাৎ করে মানে ফার্স্ট আমি একটা কন্টেন্ট তৈরি করতেছি। তো বেসিক্যালি আজকে আমি মাংস রান্না করব। তো ঈদের মাংস আসলে রান্না করতে আমার কাছে খুব ভালো লাগে। তো আশা করি আপনাদের পছন্দ হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। চলেন আমরা আমাদের কাজটা শুরু করি। প্রথমত আমরা এই 1.5 কেজি মাংসের জন্য অল্প পেঁয়াজ কুচি রেডি করছি, এগুলো দিচ্ছি। এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেবেন। তারপর পরিমাণ একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, মানে যতটুকু প্রয়োজন আর কি, ততটুকু আমরা একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব। এরপর দিব মরিচের গুঁড়ো পরিমাণ মধ্যে, এই যে দেওয়া হলো। তারপরে দিবেন আপনার জিরা গুড়, এই যে হালকা করে এগুলো দিলাম। আপনারা সবাই পরিমাণ মতো, যার যতটুকু মাংস ততটুকু পরিমাণ মতো জিনিসটা ব্যবহার করবেন। তারপরে আমরা দিয়ে দেব একটু লবণ। প্রথম রান্নার জন্য যে জিনিসগুলো দরকার হয়, লবণ। এই জিনিসটা না দিলে সব কিছু মাটি হয়ে যায়। এটার ভিতরে সব স্বাদ লুকিয়ে আছে। তারপর আমরা দিয়ে দেব এই যে তেজপাতা, এলাচি, দারচিনি, এই যে এই তিন চারটা আইটেম, দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ। তারপর আমরা কী করব, মাংসের পরিমাণ অনুযায়ী আমরা আদা বাটা, রসুন বাটা দিয়ে দেব, যেন মাংসটা ভালো করে, এই মাংসটা যেন সুস্বাদু হয়। তারপর আমরা একটু রাঁধুনি মাংস মশলা দিয়ে দেব, যেন মাংসটা খেতে সুস্বাদু হয়। আর রাঁধুনি মাংস মশলাটা মাংসের জন্য খুব ভালো একটা জিনিস। এবার দিয়ে দেব পরিমাণ মতো একটু তেল, যেন মাংসটা পাতিলের সাথে না বাঁধে, এই জন্য তেল দিয়ে দিলাম। তো তেলের উপরে মাংসটা রান্না হবে। সব কিছু দেওয়ার পরে চুলাটা জ্বালিয়ে দেব।
পরিমাণ মতো আমরা আগুনটা দিয়ে এবার আমরা ঢাকনি দিয়ে এটা ঢেকে দিব। 10-15 মিনিট এরকম আগুনের উপর হওয়ার পর আমরা বাকি কাজটা শুরু করব। রান্না করার সময় একটু মাঝে মধ্যে দেখবো যেন পাতিলের সাথে যেন মাংসটা না লেগে যায়, একটু ভালো করে দেখব। এই 10 মিনিট পর এবার মাংসটা আমরা এই একটু লাড়াচাড়া করে দিব। এখন মাংসটা দেখো, মাংসটা নেড়ে দেওয়ার পর কালারটা কি সুন্দর, খুব সুন্দর একটা কালার আসছে, ঠিক আছে গাইজ? দেখো ভালো করে মাংসটার কালারটা কীরকম আসছে। তো এর উপর আরও 10 মিনিট আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপর 10 মিনিট পর আবার এসে পানি দিব। মিনিট পর আমরা আরেকটু মাংসটা দেখব। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার আসছে। দেখেন গাইস, খুব সুন্দর একটা দারুণ কালার আসছে। এখন আমি একটু মাংসগুলোকে নেড়ে চেড়ে দেব, তারপর পানি দিয়ে দেব। এখন আমরা আমাদের পরিমাণ মতে পানি দিয়ে দেব, যেন মাংসটা ভালো করে সিদ্ধ হয়। গাইস, এই যে আমাদের মাংস রান্না করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে এখন এখান থেকে কিছু মাংস নিয়ে এখানে একটু লাল করতেছি, ওই যে মাংস বোনা বলে ওইটার জন্য। এই যে দেখুন আলহামদুলিল্লাহ আমাদের মাংসটা হয়ে গেছে। এই যে মাংসটা কালারটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন, ওকে? আপনারা যদি কমেন্ট করেন, লাইক করেন, তাহলে আপনাদের জন্য আরও ভিডিও বানাতে আমার আনন্দ লাগবে।